যদি ঝামেলাবিহীনভাবে নির্ভেজাল সুন্দর স্মেলযুক্ত খাঁটি ঘি খুবই সহজে ঘরেই তৈরি করা যায়, তাহলে এতটা দাম দিয়ে ঘি কিনে খাওয়ার কি প্রয়োজন আছে? প্রতিদিন খাওয়ার জন্য আমরা বাসায় যে দুধটা রেখে থাকি সেই দুধ থেকেই কিন্তু ইজিতে এই ঘিটা উঠানো যাবে, যেটি ছোট বড় সবার জন্যই কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই টেস্টি হয় খেতে। গরম ভাত, রুটি, পরোটা এবং যে কোনো খাবারের সাথেই এই ঘিটা ব্যবহার করলে কিন্তু রাজকীয় একটা ফ্লেভার ও স্বাদ পাওয়া যাবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে খুবই সহজে কিভাবে ঘরেই ঘি তৈরি করা যায়। কয়েকটা পদ্ধতিতে আসলে ঘি ওঠানো যায়, তবে আমি সবচেয়ে বেশি সহজ সেই পদ্ধতিটি নিয়ে এসেছি। এই ঘিটি কিন্তু কোনো ঝামেলা পোহাতে হয় নাই। দেখতে পাচ্ছেন আমার কতটা ঘি হয়েছে এখানে, এবং এটা কিন্তু খুবই হেলদি এবং খাঁটি অবশ্যই। এই হচ্ছে যখন ঘিটা আমার বসে গিয়েছে, আর এক সাইড থেকে দেখতে পাচ্ছেন আমার মেয়ে খেয়েছে, সে আমার হাতে তৈরি করা ঘিটা কিন্তু খুব বেশি পছন্দ করে, সেজন্যই আসলে বিশেষ করে বেশিরভাগ সময় নিজেই ঘিটা তৈরি করার চেষ্টা করি। তো এখানে প্রথম দিনে দুধ নিয়েছি, এখানে 1.5 কেজি দুধ আছে। তো দুধের উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটা প্রলেপ পড়ে আছে, খুব ভারী একটা প্রলেপ। আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত ভারী একটা প্রলেপ পড়ে আছে। তো এই দুধটা কিন্তু একদিন আগেই আমি নর্মাল ফ্রিজে রেখেছি, সেজন্যই কিন্তু এত মোটা করে একটা প্রলেপ পড়ে আছে এবং খুব সহজেই চামচ দিয়ে উঠিয়ে নেওয়া যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা যতটুকু পরিমাণে দুধ রাখেন প্রতিদিন, ততটুকু দুধ আগের দিন রেখে দিয়ে কিন্তু এই প্রলেপটা খুব সহজে উঠিয়ে নিতে পারেন। ঘি তোলার কয়েকটি পদ্ধতির মধ্যে এটি হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। তো প্রথম দিন আমার এতটুকু হয়েছে। এভাবে করে কয়েকদিন পর্যন্ত প্রলেপটা উঠিয়ে রেখে দিবেন, আবার হাতেও কিন্তু তোলা যাবে। এখানে কিন্তু আমার 1 কেজি দুধ আছে, আর দেখতে পাচ্ছেন ঘি থেকে দুধ থেকে কতটা মালাই আমার হাতে লেগে এসেছে। তো এটা হচ্ছে একটা পদ্ধতি। প্রথমে যে মালাইটা জমা করবেন হাত দিয়ে করতে পারেন অথবা চামচ দিয়ে করতে পারেন। তো দ্বিতীয় দিনে এখানে আমি বেশ কিছু দুধ নিয়ে এসেছি। এখানে যে বাটিতে আছে আমার একটি বোলে আছে 2 কেজি পরিমাণ, এই মগে আছে হাফ কেজির কিছুটা বেশি, মানে 3 পোয়া দুধ আছে। আরও আছে অন্য পাশে একটা বাটিতে আরও আছে হাফ কেজি, মানে টোটাল প্রায় 3 কেজির মতো দুধ আছে। তো এই যে মালাইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি 6 থেকে 7 দিনে তুলেছি। দেখতে পাচ্ছেন বাটি ভর্তি আমার এক বাটি মালাই আছে এখানে, যেটা দিয়ে আমি ঘি উঠাবো। এই যে দুধের উপরের যে প্রলেপটা সেটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই দুধগুলো কিন্তু আমার আগের দিনের, মানে একদিন আগে থেকে দুধটা রেখে দেওয়া যায় যদি, মানে ফ্রিজে রাখতে হবে অবশ্যই, নইলে তো নষ্ট হয়ে যাবে। তো নর্মাল ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম এবং পরের দিন হচ্ছে এই উপরে যে প্রলেপটা পড়েছে সেটা উঠিয়ে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে কিন্তু খুব সহজে তোলা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন একদম ক্রিমের মতো। তো খুবই ব্যস্ততা এবং ঝামেলার মধ্যে আমি এই কাজটা করছি, সেজন্য রান্না করেই এই কাজটা করছি চুলার পাশে। তো আশা করছি সহজভাবে নেবেন, কিছু মনে করবেন না। তো এই ভারী প্রলেপটা কিভাবে তোলা যায় সেটা হচ্ছে, যদি একদিন আগে দুধটা রেখে দেওয়া যায় ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখার পরে কিন্তু এরকম ভারী হয়ে একটা প্রলেপ পড়বে। আর যদি 4 থেকে 5 ঘন্টা রাখেন তাহলে কিন্তু এতটা ভারী হয়ে প্রলেপ পড়বে না। তো সেটাও আমি দেখিয়ে দেব। এখানে একটি বোলে কিন্তু আমি দুধ নিয়েছি, যেটা আজকের দুধ, আর মগে, আর আরেকটি বাটিতে হচ্ছে আমার কালকের দুধ। তো এটা হচ্ছে আমার আজকের দুধ। তো এটা আমার 4 থেকে 5 ঘন্টা, সরি 4 ঘন্টার মতো হবে, 5 ঘন্টা হবে না। তো 4 ঘন্টা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই পাতলা হয়ে একটা প্রলেপ পড়েছে। তো 4 থেকে 5 ঘন্টা পরে কিন্তু বেশি একটা পাওয়া যাবে না, এরকম হবে। আর যেটি আমি আগের দিন রেখেছিলাম সেগুলো কিন্তু অনেক ভারী হয়ে একটা প্রলেপ পড়েছে। তো এই দুধগুলো কিন্তু অনেক ভালো। আমি যে চাচার কাছ থেকে দুধটা রাখি উনি একদম খাঁটি দুধ দেন, তো সেজন্যই আসলে এতটা আমি তুলতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন আমার একটি বাটি ভর্তি হওয়ার পরে আরও একটি বাটিতে নিয়ে নিয়েছি। তো এবারে হচ্ছে আমি এগুলোকে চুলায় কিভাবে খুবই সহজে ঘিটা তোলা যায় সেই পদ্ধতিটি শেয়ার করছি। তো প্যানে কিন্তু দুটো বাটিরই যে মালাইগুলো জমা করে রেখেছি সেগুলো দিয়ে দিব। আর এই ঘিটা কিন্তু দুধের সর থেকে ওঠানো যায়। আমি সর দিয়েও উঠিয়েছি, সেটা শেয়ার করি নাই। তো সর দিয়ে উঠাতে গেলে কি হয়, সর জমা করে রাখার পরে যখন ঘিটা তোলা হবে তখন সরটাকে বেটে অথবা ব্লেন্ডার করে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হয়। তো সেটা অনেক ঝামেলার। আমি শুধুমাত্র একবার সর দিয়ে ঘিটা উঠিয়েছি, বাট এভাবে আমার কাছে সহজ মনে হয়, সেজন্য আমি সবসময় এভাবে দুধের উপরে যে প্রলেপটা পড়ে সেই মালাইটা দিয়েই ঘিটা তৈরি করে থাকি। এটা খুবই সহজ পদ্ধতি এবং খুব সহজেই কিন্তু ঘিটা তৈরি করা হয়ে যায় এবং খুবই সুন্দর একটা স্মেলও পাওয়া যায়, যেটা আমার মেয়ে কিন্তু খুবই পছন্দ করে। সে বাজারের কেনা যে ঘিটা আছে সেটা খেতে পারে না। তো যাই হোক, এই ঘিটা দিয়ে কিন্তু সব কাজেই করা যাবে। তো প্রথম যে বাটির আমি দুধের যে মালাইটা দিয়েছি সেটা দেখতে পাচ্ছেন কিছুটা হার্ড হয়ে আছে, মানে আমি ফ্রিজে জমা করে রেখেছি। তো এই সরগুলো কিন্তু দুধের যে মালাইগুলো আছে সেগুলো কিন্তু বেশ কিছুদিন জমা করে, যেমন 5 দিন, 7 দিন, 10 দিন, যতদিন ইচ্ছা নর্মাল ফ্রিজে রেখে রেখে জমা করতে পারবেন। তো একদিনই তো হবে না, অনেকগুলো দুধের প্রয়োজন। তো আমিও 7 থেকে 8 দিন অথবা 10 দিনের মতো হবে জমা করেছি।
আর ফ্রিজে না রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাছাড়া হাফ কেজি 1 কেজি যে যতটুকু পারেন ততটুকু দিয়েই করতে পারবেন। বেশি পরিমাণে করতে হবে তেমনটা না, যতটুকু আপনার ঘি তুলবেন ততটুকুই, যতটুকু মালাই নেবেন ততটুকুই কিন্তু ঘিটা হবে। তো এবারে আমি প্যানে কিন্তু দেখতে পাচ্ছেন কিভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু আমি প্রথমে মিডিয়ামে রেখেছি। তো দুধগুলো প্রথমে দেওয়ার পরে কিন্তু মেল্ট হয়ে একটা ফেনা ফেনা উঠছে, দেখতে পাচ্ছেন। বলক উঠিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে চারপাশ থেকে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি একটা চামচ দিয়ে, নতুবা নিচে দিয়ে কিন্তু ধরে যাবে। তো বেশ কিছুক্ষণ জাল করার পরে দেখতে পাচ্ছেন সাইড থেকে কিন্তু ঘিটা ছেড়ে আসছে, তেলটা ভেসে উঠছে। তো এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, মানে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে দিয়ে পড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে ঘিটা কিন্তু সুন্দর করে ভেসে উঠছে তেলটা। আপনারা বাসায় যে পরিমাণে দুধ রাখেন সেই পরিমাণ দুধ থেকেই কিন্তু খুব সহজে এই দুধের মালাইটা জমা করে করে ঘিটা উঠাতে পারবেন। যেমন হাফ কেজি 1 কেজি যে যতটুকু রাখেন, বেশ কয়েকদিন করে দুধের উপরের মালাইটা জমিয়ে রেখে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবেন। তো যখন আপনার এক বাটি অথবা আপনাদের প্রয়োজন মতো মনে হবে ঘিটা উঠানো যাবে, সেই পর্যন্ত জমা করে কিন্তু এভাবে খুব সহজে ঘিটা উঠিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার ঘিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে আমার ঘিটা বের হয়ে এসেছে এবং এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ছেঁকে নেব। আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আর কতটা ঘি হয়েছে দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এবারে আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। যখন ঘিটা ঠান্ডা হয়ে এসেছে তখন ছেঁকে নিচ্ছি। তো ঠান্ডা হতে হতে কিন্তু ঘিটা বের হওয়ার পরে যে এক্সট্রা জিনিসগুলো ছিল সেগুলো একটু কালারটা একটু করা হয়ে গিয়েছে, তো সেটা সমস্যা নেই। তো এবার দেখতে পাচ্ছেন একটা বাটি আমার ভর্তি হয়ে গিয়েছে, আবারও অন্য একটা বাটিতে বাকিটাকে আমি সেমভাবে ছেঁকে নিব। যারা এই ভিডিওতে একটি লাইক দেন নাই তো প্লিজ একটি লাইক করে দিবেন। আর যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অথবা আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এতটুকু উপকারে এসে থাকে তো প্লিজ একটি লাইক করে দিবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তাতে করে কিন্তু আমার সব নতুন নতুন মজাদার ও সহজ রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে।
তো আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং উপকারেও এসেছে। তো আজকের মতো তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।